এটা হচ্ছে আমার আমার জীবনের হচ্ছে এটা প্রথম ভোট, প্রথম ভোট রাকসুতেই দিব। আর হচ্ছে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচন হচ্ছে, ক্যাম্পাসের সাথে একটা ঈদ ঈদ মনে হচ্ছে, ক্যাম্পাসে ঈদের চাঁদ উঠছে, আমরা এখন আনন্দ উপভোগ করতেছি। এই।
ইতিহাসের একটা সাক্ষী হতে চলেছি, যেহেতু হচ্ছে পঁয়ত্রিশ বছর পরে আমরাই প্রথম যারা হচ্ছে এই চার ব্যাচ, অর্থাৎ হচ্ছে আমরা ফার্স্ট ইয়ার থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত, অর্থাৎ এই পাঁচ ব্যাচ, এই পাঁচ ব্যাচের এই শিক্ষার্থীরা হচ্ছে এই রাকসুর যে অচলায়তন ভেঙে যে এতদিন পরে যে একটা উৎসব, এই উৎসবের একটা সাক্ষী হতে চলেছে। এবং
আচ্ছা, প্রথমে আমি বলি যে যৌবনের প্রথম ভোট আমাদের রাকসুতেই হোক। আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাজশাহী রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ এবং হল এবং সিনেটের নির্বাচন হচ্ছে। আমরা খুবই আশাবাদী, ক্যাম্পাসে উৎসব মুখর পরিবেশ।
সবাই সবাই হচ্ছে আজকে একটা উৎসাহের মধ্যে আছে, এইটা সবচেয়ে ভালো লাগে।